ওটা আল্লাহ কোরআনেও ঘোষণা দেয়, আমি কোরআন থেকে আপনাদের শুনাইতেছি। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ বলেন, ফেরাউন, আমি তোর লাশটাকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রাখবো। দুনিয়ার কোন পানি তোর লাশ নষ্ট করবে না, দুনিয়ার কোন মাটি তোর লাশ খাবে না, দুনিয়ার কোন বাতাস তোর লাশ নষ্ট করবে না, দুনিয়ার কোনো কিছু তোর দিকে ফিরেও তাকাবে না, ঘৃণার কারণে পোকা মাকড় পর্যন্ত পড়বে না। আমি আল্লাহ তাআলা তোর লাশটাকে এমন করে সংরক্ষণ করব, চামড়ার গোশতগুলো হাড্ডির সাথে লেগে কাঠ হয়ে যাবে, মরা জমিনের মধ্যে পড়ে থাকবি। তোর লাশ দেখে দেখে মানুষগুলো শিক্ষা গ্রহণ করবে। জালিমদের পরিণতি এমনই হয়। কিন্তু ফেরাউনের লাশ থেকে যারা শিক্ষা গ্রহণ করতে না পারে, এরপরেও যারা জুলুমের শিকার হয়, বারবার করে জুলুম করে, অত্যাচার করে, উলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করে, তাদের পরিস্থিতি এমন হয়, জালিমদের চেয়ে আরো মারাত্মক হয়। আল্লাহ মারে না, কিন্তু দুপুরের খানা পাকানো থাকে না, খাইয়েই পালাতে হয়। ঠিক না? কথা বুঝেন? বুঝেন না হুদাই ভাব করতেছেন? হ্যাঁ, দুনিয়ার মুসলমানরা, এই ফেরাউনের লাশ, শুধুমাত্র ফেরাউনের লাশ সংরক্ষণ আছে, কিন্তু আবু জাহেলের লাশ কোথায় খুঁজলে পাবেন না, আবু লাহাবের লাশ কোথায় পাবেন না, কোথায় তার কবর পাবেন না, আবু তালেবের কবর কোথায় খুঁজলে পাবেন না। কিন্তু আমার নবী, নবীর সাহাবায়ে কেরাম আবু বকর, উমর, উসমান, আলী, সাআদ, সাঈদ, তালহা, জুবাইর, নবীজির সাহাবায়ে কেরাম দুনিয়াতে বড় গরিবী হালাতে ছিলেন, ফকিরের হালাতে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মক্কায় থাকা অবস্থায় অফার দেওয়া হয়েছে, পয়গম্বর যদি আপনি চান সাফা পাহাড় মারওয়া পাহাড়কে স্বর্ণ বানায় দেওয়া হবে, আপনি চাইলে এখান থেকে খরচ করে নিতে পারবেন। মক্কা ছেড়ে মদিনা আসার পরে নবীর জন্য অফার দেওয়া হয়েছে, উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দেওয়া হবে। উহুদ পাহাড়টা মদিনায় 7 কিলোমিটার লম্বা, 7 কিলোমিটার লম্বা, এত বিশাল পাহাড়। অনুমতি দেওয়া হলো, রাসূলুল্লাহকে বলা হলো, পয়গম্বর আপনি যদি বলেন উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দেওয়া হবে, এরপরেও যদি খুশি না হয়, আল্লাহ কোরআনের আয়াত দিয়ে নবীর কাছে পাঠিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর, আপনি যতক্ষণ চাইতে থাকবেন আমি আল্লাহ দিতেই থাকবো, যতক্ষণ আপনি খুশি না হবে আমি আল্লাহ দেওয়া বন্ধ করব না। কিন্তু নবীজি কি বলেন? হাত উঁচু করেছেন, আল্লাহ উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাক, আমার প্রয়োজন নাই। সাফা মারওয়া পাহাড় আমার জন্য হয়ে যাক, স্বর্ণ হয়ে যাক, আমি চাই না। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন। নবী বলেন, আল্লাহ আপনি আমার মিসকিন হালাতে দুনিয়া রাখেন, যখন জমিন থেকে নিয়ে নেবেন মিসকিন হালাতে নিয়ে নেবেন। আয় আল্লাহ, আমাকে যখন কিয়ামতের ময়দানে উঠাবে মিসকিন বানাইয়া উঠাইবে। চান নাই নবী, 9 জন বিবির নিয়ে ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে ছিলেন, মনে হয় যেন এক একটা মুরগির ছোট ছোট ঘর। আমার নবী এত ছোট ঘরের মধ্যে 9 জন বিবিকে নিয়ে থাকতেন। বিবিদের জন্য ছোট ছোট করে ঘর তৈরি করা হলো। ও দুনিয়ার মুসলমানেরা, ভালো করে হিসাব নিয়ে দেখো, নবীর সাহাবায়ে কেরামদের ছোট ছোট ঘর, আবু বকর সিদ্দিকের ঘরটাও ছোট ছিল। দুনিয়ার জিন্দেগি চান নাই, দুনিয়ার বাদশাহী চান নাই, দুনিয়ার টাকা পয়সা ক্ষমতা ইজ্জত দৌলত চান নাই, কিন্তু খবর নিয়ে দেখেন আজকের 1450 বছর পরে আয়েশা আবু জাহেলের কবরের খবর নাই, উতবা সাহেবের কবরের খবর নাই, কিন্তু আমার নবীর কবরকে লক্ষ্য করে দেখেন লক্ষ লক্ষ মানুষ আমার নবীর কবর জিয়ারত করার জন্য দৌড়ায়। যায় না? আমার নবীর এই রওজার কত দাম বলতো? গোটা পৃথিবী কয়বার বিক্রি করলে আমার নবীর রওজার দামের সমান হবে?
হবে না।
কয়বার? হ্যাঁ, যেই জায়গায় আমার নবী থাকতেন ওখানেই তো আমার নবীকে দাফন দেওয়া হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘর হচ্ছে আমার ওই নবীর কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে ইন্তেকাল করেছেন, নবীকে ওখানেই দাফন দেওয়া হয়েছে। নবী যেখানে রওজায় ঘুমাইতেছে, একটা বারের জন্য হিসাব করে দেখেন এই জায়গার কত দাম, এই জায়গার কত দাম। যেই জায়গার পাশে কবর নেওয়ার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাগল পাড়া হয়ে গেলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পাগল পাড়া হয়ে গেলেন। নবীজির ইন্তেকালের 2 বছর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে এসেছে, আম্মা রে, একটা ছোট্ট আবদার তোমার দরবারে নিয়ে আসছি, আমার আবদারটা রাখবা কিনা বলো?
আম্মা জান আয়েশা বলেন, বাবা কি আবদার বলেন না? বলে, আমার আবদার হলো আমি আমার নবীকে ছাড়া জীবনে কোনোদিন চলি নাই। আমার নবী মক্কায় ছিলেন, আমি আবু বকরও মক্কায় ছিলাম। নবীজি আমার মদিনায় ছিলেন, আমি আবু বকরও মদিনায় ছিলাম। আমার নবী মেরাজ, আমার নবী হিজরতে রওনা করেছেন, আমি আবু বকর হিজরতে রওনা করেছি। আমার নবী পাহাড়ের চূড়ায় উঠেছে, আমি আবু বকর পাহাড়ের চূড়ায় উঠেছি। আমার নবী গর্তের মধ্যে বিশ্রাম করেছে, আমি আমার নবীর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে নবীজির চেহারা দেখেছি। অথচ রাহমাতুল লিল আলামিন দুইটা বছর হয়ে গেল নবী নাই। আমি আবু বকর আমার নবীকে ছাড়া 2 বছর কাটায় ফেললাম। আমার বারবার করে মনটাই চায়, যদি তুমি আমাকে অনুমতি দাও, আমার নবীর পাশে আমি একটু ঘুমাইতে চাই, যেন ইন্তেকালের পরে আমার কবরটা নবীর পাশে দেওয়া হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা, একটা কবর হয় এমন জায়গা আমি রেখেছি, এর কারণ হলো এই জন্য রেখেছি, নবী আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, আমিও আমার নবীকে সব থেকে বেশি ভালোবাসতাম। আমার মনটায় চায় যেন আমার নবীর পাশে আমি ঘুমাইতে পারি। তবে বাবা, আপনি যেহেতু বলেছেন, আমি আর দেরি করব না, আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম, আমার আব্বা আমার নবীর পাশে ঘুমাবে। ইন্তেকাল করলেন আবু বকর সিদ্দিক, দাফন করা হলো নবীজির পাশে। আরেকটা কবর হয় এমন জায়গা রেখে আম্মা জান আবার ওয়াল তুললেন। মনে মনে চিন্তা, আমার আব্বু আবু বকরের পাশে, নবীজির পাশে আমি ঘুমাবো। কিন্তু 10 বছর হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে যখন কাফির মুশরিকরা আঘাত করেছে, ছুরি দিয়ে এত জোরে আঘাত করেছে, আঘাতের কারণে খাদ্য থলি কেটে গিয়েছে। চিকিৎসকরা এসে বলল, আমার খাদ্য থলি কেটে গেলে রোগীকে দুনিয়ায় বাঁচানো যায় না, আপনিও বাঁচবেন না, আপনার পরবর্তী খলিফা কে হবে তাড়াতাড়ি করে নির্ধারণ করে ফেলেন। হযরত ওমর নিজের সন্তানকে ডাক দেয়, আব্দুল্লাহ, একটু আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে যা, আম্মা জানের কাছে গিয়ে বল, আম্মা জান যদি পারমিশন দেয়, আমার মনটাই খুব চায় নবীর পাশে, আবু বকর সিদ্দিকের পাশে আমি একটু কবর নেব। বুঝেন কথা, বুঝেন? দিলের কি তামান্না, দিলের কি চাহিদা? নবীর পাশে ঘুমাইতে চাই, বাকি জিন্দেগিটা নবীর পাশে কাটাইতে চাই, মৃত্যুর পরের সময়টা যেন নবীর পাশে কাটাইতে পারি।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত ওমরের সন্তান চলে গেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে। গিয়ে বললেন, আম্মা জান, আপনি যদি অনুমতি দেন তাইলে আমার নবীর পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাশে আমার আব্বা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কবরটা যেন হয়, এই আবেদন করে আমাকে পাঠিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পারমিশন দিয়ে দিলেন। খুব লম্বা কথা, পারমিশনটা দিয়ে দিলে চলে আসলেন আব্বা। আম্মা জান পারমিশন দিয়ে দিয়েছেন। হযরত ওমর বলেন, পারমিশন দিয়েছেন, তারপরেও হয় নাই। আমি কিছুক্ষণ পরে যখন জমিন থেকে বিদায় হয়ে যাব, আমার সুন্দর করে গোসল করাইবা, কাফনের কাপড় পরাইবা, আমার জানাজা পড়াইয়া আবারও আমার লাশটা নিয়ে আম্মা জানের দরজার সামনে রাইখা আবারও জিজ্ঞাসা করবা, যদি আম্মা জান আমাকে নতুন করে আবার পারমিশন দেয়, নবীর পাশে আমার দাফন দিবা। আর যদি আম্মা জান পারমিশন না দেয়, জান্নাতুল বাকির মধ্যে নিয়ে আমার লাশটা দাফন করবা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বাবা কেন আম্মা জান পারমিশন তো দিয়ে দিছেন, আবার নতুন করে কেন পারমিশন নিতে হবে? হযরত ওমর বলেন, এই জন্য পারমিশন নেওয়া লাগবে, এখন তো আমি খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা, গোটা মদিনা আমার ইশারায় চলে। হতে পারে আম্মা জান লজ্জায় পড়ে আমাকে অনুমতি দিয়েছেন, কিন্তু আমি যখন জমিন থেকে বিদায় হয়ে যাব, আমারে যখন গোসল করাইবা, কাফনের কাপড় পরাইবা, আমারে যখন জানাজা পড়াইবা, ইতিপূর্বে আমার পরিবর্তে খলিফাতুল মুসলিমিন আর একজনকে বানায় দেওয়া হবে, গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট আরেকজন হয়ে যাবে। তখন আমার পরিচয় খলিফাতুল মুসলিমিন থাকবে না, আমার পরিচয় ওমর আমিরুল মুমিনিন থাকবে না, তখন আমি ওমরের পরিচয় নবীর একজন পাক্কা সাচ্চা উম্মত ওমর, আল্লাহর নবীর একজন উম্মত, আল্লাহর একজন বান্দা, আল্লাহর এক বান্দা খাত্তাবের ছেলে ওমর, যে খলিফাতুল মুসলিমিন নয়। যদি আম্মা জান পারমিশন দেয় তাই না আমার দাফন দিবা, আমি কোন জায়গায় যেন আমার বড়ত্বের কারণে পারমিশন দেওয়া না হয়। এবার আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলে, এত বাহানা করে কেন পারমিশন নিতে চাই জানো? কারণ আমার নবীর কবর পৃথিবীর সব থেকে নিরাপদ কবর, যে কবরের মধ্যে আযাব নাই, যে কবরের মধ্যে শান্তি, দুনিয়ার এত নিরাপদ কবর কোথাও খুঁজে পাওয়া যাবে না, কোথাও পাওয়া যাবে না। আমার মনটাই চায় নবীর পাশে যদি আমার কবর হয়, আমার নবীর বরকতে আমার কবর আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দিবে।
এই জন্য বলে যাই রে মুসলমান, দুনিয়ার বাড়িটাকে নিরাপদ বানানোর জন্য কত ফিকির আমরা করি, কত টেনশন আমরা করি, কত ফিকির আমাদের, কিন্তু কবরের বাড়িটা নিরাপদ করার জন্য মোটেও ফিকির লাগাই না। ও দুনিয়ার যুবক, বলো তো দুনিয়ায় কয়দিন থাকবা? আজ আছি আগামীকাল থাকবো এমন কোন গ্যারান্টি নাই। আছে? হ্যাঁ যুবকরা কথা কও, আছে? এই দুনিয়ায় আজ আছি আগামীকালকে থাকবো এমন গ্যারান্টি নেই। বরঞ্চ দুনিয়া আসার সিরিয়াল আছে বাজার, যাওয়ার সিরিয়াল নাই। এই দুনিয়াকে দাদা আসে, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় কিন্তু এমন হয় দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? বলেন না, এমন হয় কি হয় না? আপনার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? চিল্লায় বলে, এমন হতে পারে আপনার আমার বাবা দুনিয়া আছে, আমি জমিন থেকে বিদায় হয়ে যাব, দাদা দুনিয়া আছে, আমি আপনি জমিন থেকে বিদায় হয়ে যাব। এই জন্য নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো ওই মানুষটা যে নিজেরে নিজে চিনে আর মৃত্যুর পরের জিন্দেগির জন্য ভালো আমল করে। ওই মানুষ বুদ্ধিমান নয় যেই মানুষটা দুনিয়ার বাড়ি গাড়ি তৈরি করলো, টাকা পয়সা তৈরি করলো, ক্ষমতা তৈরি করলো, বিশাল অট্টালিকা তৈরি করলো। নবী বলেন সেই মানুষটা বুদ্ধিমান না। বুদ্ধিমান।